পাকিস্তানের উচ্চ পর্যায়ের ব্যবসায়ী প্রতিনিধি দল ঢাকা সফরে আসছেন। Pakistan Chamber of Commerce and ইন্ডাস্ট্রির চব্বিশ সদস্য থাকবে এই দলে। বাণিজ্য মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, আগামী দশ জানুয়ারি থেকে পনেরো জানুয়ারি পর্যন্ত বাংলাদেশে অবস্থান করবেন তারা।
চাকুরি হচ্ছে না, কম্পিউটারে দক্ষতা নেই? আজই যোগাযোগ করুন জেলা পরিষদ কম্পিউটার আলোর পথে, রংপুর। আসন সংখ্যা সীমিত।
পাকিস্তানের উচ্চ পর্যায়ের ব্যবসায়ী প্রতিনিধি দল ঢাকায় আসছেন। এই সফর কেন গুরুত্বপূর্ণ, কি বিষয়ে আলোচনা হবে এবং দুই দেশের বাণিজ্যে কি পরিবর্তন আনতে পারে এই সফর, জানিয়ে এখন চর্চা চলছে সব মহলে। ঢাকার পাকিস্তান হাইকমিশন থেকে পররাষ্ট্র মন্ত্রণালয়কে পাঠানো চিঠিতে উচ্চ পর্যায়ের এই বাণিজ্য প্রতিনিধি দলকে সহযোগিতা করার জন্য অনুরোধ করা হয়েছে। ওই চিঠিতে বলা হয়েছে, বাংলাদেশের ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই এর আমন্ত্রণে বাংলাদেশ সফরে আসছেন পাকিস্তানের ব্যবসায়ীরা। এতে নেতৃত্ব দেবেন পাকিস্তান চেম্বার অব কমার্সের সভাপতি আতিফ ইকরাম শেখ এবং সিনিয়র সহসভাপতি সাকিব ফায়াজ মাগুন। এই প্রতিনিধি দলে পাকিস্তানের বিভিন্ন খাতের শীর্ষস্থানীয় শিল্পপতি ও ব্যবসায়ীরা থাকবেন। বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে আমদানি রপ্তানি বাণিজ্য আগে থেকেই রয়েছে। দুই দেশের বাণিজ্য সংস্থার মধ্যে সমঝোতা স্মারক সই হতে পারে। বিশেষ করে চাল আমদানি নিয়ে আলোচনা করা হবে বলে জানা গেছে। পাকিস্তান হাইকমিশনের চিঠিতে উল্লেখ করা হয়েছে, তাদের ব্যবসায়ীরা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন, বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন এবং রপ্তানি উন্নয়ন ব্যুরোর ভাইস চেয়ারম্যান আনোয়ার হোসেনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন।
মানসম্মত শিক্ষার আলো ছড়িয়ে দেব সর্বত্র, একদিন আমরাই করব বিশ্বজয়। মেধা তৈরিতে, মেধা বিকাশে, মেধা মূল্যায়নে Shibram Smriti Pre Cadet School and College, Rangpur.
এবারই প্রথম পাকিস্তানের প্রতিনিধি দল বাংলাদেশে আসছেন না। এর আগেও আওয়ামী লীগের নেতৃত্বাধীন শেখ হাসিনার সরকারের সময় বেশ কয়েকবার পাকিস্তানি ব্যবসায়ীরা বাংলাদেশ সফর করেছিল। দু হাজার দশ সালে দুইবার, পনেরো ও সতেরো সালে কয়েকবার এসেছিল তারা। A K M Sumon, desk report, Sokaler Bani.